জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হলো বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরতে মা ফাতি মা রাজি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরত কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা হাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার হাজরা ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হলো রসুল্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা রেন্তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেহুস হয়ে পড়লেন আবার হুস হল আবার বেহুস হলেন হজরের পরে হাজরাতী ইজিবরা এসে বলছেন আসসালাম মহালাই কায়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতের জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস নাম মালাকুল হাজিরাতে মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাত মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়ারসুল আল্লাহ আতব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আরব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই

মালাকলমহ যখন যান কবজ করতে যাবে বললে না আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল কই কোথা আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মোহাম্মদের ঘরের ভিতরে শোনা আছে করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজার তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জম পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজর তোমার বলছেন আর সুল আমি তো বরদাস করতে পারছি না বিশ্বরবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুজুক বাড়াই নিয়ে রসল্লা বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে নাই নবীজি বললেন আয় সারেন সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল ইকালের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাই কথা বললেন নাম উম্মতকে স্মরণ করালেন আমার উন্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকর জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মত তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই